প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করলেন বাংলাদেশের সেনাপ্রধান। বলেছেন, কয়েক সপ্তাহের অস্থিরতার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তার সহযোগী জানায়, সে হেলিকপ্টারে রাজধানী ঢাকা থেকে পালিয়েছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেনারেল ওয়াকার-উজ্জামান আরও বলেন, দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। হাজার হাজার মানুষ উদযাপন করতে রাস্তায় নেমে আসে, যখন অনেকে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ঝড় তুলে। সরকারি চাকরির কোটা নিয়ে গত মাসে শুরু হওয়া বিক্ষোভ দেশব্যাপী অস্থিরতায় রূপ নেয়। গত মাস থেকে নিহত প্রায় তিনশো জনেরও বেশি। বিচারের দাবিতে ঢাকায় মিছিল করেছেন শিক্ষার্থীরা। শেখ হাসিনার বাসভবনে বিক্ষোভকারীরা পত্তন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনে হাজার হাজার বিক্ষোভকারীর প্রবেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে হবে। ট্রিবিউনের নির্বাহী সম্পাদক রিয়াজ আহমেদ বলেন, সেনাবাহিনীর উচিত বাংলাদেশকে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দিকে নিয়ে যাওয়া, কারণ দেশটির বিভিন্ন মডেলের সরকার ইতিহাসে রয়েছে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের সময় অনুষ্ঠিত সাধারণ নির্বাচনগুলি ছিল যেখানে লোকেরা স্বাধীনভাবে এবং সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। শেখ হাসিনার সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের বিপরীতে আল জাজিরাকে বলেছেন, অনেক ছাত্র এর জন্য জীবন দিয়েছে। হাজার হাজার মানুষ যখন ঢাকায় শেখ হাসিনার পদত্যাগ উদযাপন করেছে, তখন একজন ছাত্র বিক্ষোভকারী বলেছেন যে তিনি এই আন্দোলনের জন্য সত্যি গর্বিত। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।